আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আপনারা আজকে দেখবেন জমজমের কিছু সুপার প্রিমিয়াম কালেকশন, যেটাকে আমরা এ গ্রেড বলে পরিচিতি দিয়ে যাচ্ছি। তো এটা দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করে যাচ্ছি সুনামের সাথে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো নেওয়ার আগে দেখার প্রয়োজন রয়েছে, তাই বলবো ছোট্ট করে যে ভিডিওটি যদি আট দশ মিনিট একটু লংও হয় তাও ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। শুধু এই গ্রেড নয়, আজকে পাশাপাশি অনেকগুলো আইটেম থাকবে। তো ভিডিও শুরুতে এখন আমি যেটা দেখাবো, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছি। আর নয় টেনশন, জমজম থ্রি পিস বিক্রি করবেন আর অর্ডার করবেন, একবার নেবেন বারবার চাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত সুন্দর। আর প্রতিটা জমজমের মধ্যে আমাদের হলমার্ক করা রয়েছে যে পাকিস্তানি জমজম এই গ্রেড মাস্টার কপিটা, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু হবে, চমৎকার টাইপের হবে। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু আপনি নিতে পারেন। তো এভরিওয়ান, এটার মধ্যে দুইটা কালার হবে স্টকে, এটার মধ্যে দুইটা কালার হবে। আমরা একটা করে স্যাম্পল দেখাবো। যারা পাইকারি নেন তারা কিন্তু একটা দেখেই বুঝে অনুধাবন করতে হবে যে বাকি অবশিষ্ট কালারগুলো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং খুবই রুচিশীল ডিজাইন হবে। আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর আনকমন টাইপের কিন্তু হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখেন কত চমৎকার এবং সুন্দর টাইপের একটি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনি আমার কাছ থেকে নিতে পারেন। তো প্রতিটা ডিজাইনের ওড়নাগুলো আমি একটু দেখাবো ভালোভাবে, কারণ ওড়নাটা হচ্ছে কি এই কামিজের মেন ফোকাস, ডিজাইনগুলো মানুষ দেখেই ওড়নাটা। এরপর দেখুন একটা হলুদ বাসন্তীর মধ্যে, এটা অ্যাকচুয়ালি হলুদ বাসন্তী। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার খুবই আনকমন একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এই ড্রেসটার দাম নিচ্ছি মাত্র আমরা প্রতিটা আটশো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস চলছে, ফাটাফাটি ডিসকাউন্ট প্রাইস, পঞ্চাশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আস্কিং প্রাইস আটশো টাকা ফাইনাল পেয়ে যাচ্ছেন আপনারা। দেরি করবেন না, তো অবশ্যই এই এইগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই সেম ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে পাবেন, পাইকারি মূল্যে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না দেখুন কত সুন্দর এবং কত চমৎকার এবং কত উন্নত মানের প্রতিটা ওড়না থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আমরা ধাপে ধাপে সব দেখাবো, অনুগ্রহ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সব দেখে নিতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর, অনেক আনকমন একটি পিছনের সাইড হবে। আমরা দেখাবো কামিজের ওড়নাটা দেখাবো, কারণ ওড়নাগুলো আমি প্রত্যেকটা যেহেতু খুলে দেখাই, কারণ ওড়নাটা কিন্তু মেন ফোকাস। আমরা বলেছি মাত্র চার পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, দশ পিস নিয়ে একজন উদ্যোক্তা হতে পারেন। এই মাল ঘরে থাকলেও বিক্রি হয়ে যায়। এই জমজম এই গ্রেড মালগুলো হচ্ছে খুব ফাটাফাটে, আর এইগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটি মাল। এগুলো বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে সবাই বিক্রি করে, বারোশো থেকে তেরোশোর মধ্যে সবাই বিক্রি করে। এই হচ্ছে কামিজ দেখুন কত সুন্দর চমৎকার কামিজ, লেমন কালারের মধ্যে কতটা আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার টাইপের হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত চমৎকার টাইপের পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটাও যদি নিতে হয়, নিতে চান, তাহলে কিন্তু এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে সুন্দর ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই আনকমন একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে নিচে হচ্ছে হাতার কাপড় এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত চমৎকার টাইপের ওড়না হবে। দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন, আমাদের কাছ থেকে পাইকারি দামে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর কালো কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, কালো কালারের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, তো খুব ভালো কোয়ালিটির, খুবই উন্নত মানের এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই ডিজাইনগুলো কিন্তু কালারফুল, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার দাম নিচ্ছি মাত্র আটশো টাকা ফাইনাল প্রাইস, আটশো পঞ্চাশ টাকা দামের মাল, আটশো টাকা ফাইনাল প্রাইস। এই হচ্ছে কামিজের দুপাট্টা দেখুন, দুপাট্টাটা দেখুন কত সুন্দর, ভালোভাবে দেখে নেবেন, কারণ আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুবই ভালো। প্রতিটা প্রোডাক্টের যা দেখাচ্ছি, অনেকে দেখবেন ওড়না পাতলা হয়, ওড়না চিপা হয়, কালার মোট পাতলা কাপড়, ওরকম কোনো মাল না। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারে সেরকম ডিজাইনগুলো হবে। এই হচ্ছে হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে গেলেন আপনারা। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুবই আনকমন, খুবই ড্রেসিং একটি প্রোডাক্ট। এই হচ্ছে হলুদের মধ্যে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে। দেখুন খুবই চমৎকার পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও পছন্দ করে নিতে পারেন।
মাত্র চার পিস নিয়ে আপনি একজন ঘরোয়া উদ্যোক্তা হতে পারেন, বা সরাসরি যদি দোকান নিতে চান তাহলে বেশি করে মাল নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শোরুম কোয়ালিটি মাল। আমরা আমাদের ব্রাইটিস কাস্টমার রয়েছে, আমাদের শোরুম কোয়ালিটির কাস্টমার আসে, আমাদের কাছে ঘরোয়া কাস্টমার আসে, ছোটো বড় সব প্রকারের কাস্টমার আসে। যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, অনলাইনে বিক্রি করলে কারো বাধা নেই, সবাই দেখতে পারে, জানতে পারে। তো এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। আমি আবার বলে দিই, প্রতিটা ডিজাইনে দুইটা করে আমাদের কালার স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। হাতার কাপড়টা দেখে নিই আমরা। এই হচ্ছে হাতার কাপড়টা। যদি ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনে এবং এবং কামিজের ওড়নাটা একটু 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 দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে রয়েছে। যদি আপনাদের ঠিকানা প্রয়োজন হয় ডিসক্রিপশন খুললেই কিন্তু আপনারা আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর টাইপের একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা কত চমৎকার পিছনের সাইড হবে। স্ক্রিনশটটা দিবেন ভাই এমনভাবে যাতে আমরা বুঝতে পারি। আর আমাদের যে দোকানে ব্রাইটিস দুইশো টাকা দামের থেকে শুরু করে ব্রাইটিস টাইপের কিন্তু আমাদের দোকানে স্টকে রয়েছে মাল, তো অবশ্যই আপনারা সেইগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর কত ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আমরা আমরা এখন আরও কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর কত ভালো মানের একটি পিছনের সাইড হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আটশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি আটশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত বড় নামাজি ওড়না হবে এবং হিজাবি ওড়না বলতে পারেন, যেইটাই বলেন না কেন খুবই ভালো এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো সুন্দর আরও একটি কোয়ালিটি থ্রি পিস। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর কালো কালারের মধ্যে সাইডের মধ্যে প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। অনেকে বলে যে যদি রং উঠে যায়, আরে ভাই আপনি নিয়ে বানায় পরে রং ওঠান না, ওঠানোর পরে যদি আমার মালে যদি রং উঠে যায় আর সেটা যদি আমার মাল প্রমাণ করতে পারেন, অবশ্যই আমি নতুন একটি ড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে আমার কথা, সব সময়ের জন্য এই কথাই আমি বলে থাকি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন হবে পিছনের সাইডটা। তো এভরিওয়ান, এই থ্রি পিসটাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস যদি নিতে চান তাহলে এখনই চলে আসুন আমাদের কাছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাবো আরও একটি সুন্দর ড্রেস হবে, খুবই আনকমন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখিনি, এই ডিজাইনটা দেখবো, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ভাইরাল ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক আনকমন হবে। অবশ্যই এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে। তো গাইস লেট করবেন না, আপনারা এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, কত বড় নামাজি ওড়না হবে, খুবই আনকমন টাইপের কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, ফুরকান ফেব্রিক্স থেকে চিপ রেটে বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, চিপ রেটে বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমি কথা দিচ্ছি আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, আপনারা বিশ্বাস করেন এই প্রোডাক্টগুলো এত ভালো হবে চিন্তা করার মতো নয়। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস যদি আপনাদের এই সকল প্রোডাক্ট আপনাদের সত্যিকারই পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সত্যিকারীভাবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো, দেখুন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন। এর মাঝে কিন্তু আমরা কিছু কম দামিও দেখিয়ে ফেলবো, তারপরে কম দামি দেখানোর পরে আমরা মার্শাল ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো। মার্শাল ব্র্যান্ডের এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে খুবই আনকমন থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে গাইস এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে ভাই আমি দেখাবো আপনাদের এই যে কম দামির মধ্যে কিছু ডিজাইন দেখাবো। এই কম দামির মধ্যে এগুলো চারশো নব্বই টাকা দামের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটা একটা করে খুলে দেখাই, প্রতিটা থ্রি পিসে দশটা করে কালার আমাদের স্টকে হবে, দশটা করে কালার আমাদের স্টকে হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটি মানের একটি ড্রেস হবে, মাত্র চারশো নব্বই টাকা রেটে কিন্তু পেয়ে যাচ্ছে, মাত্র চারশো নব্বই টাকা রেটে। এবং এই ডিজাইনের ওড়নাটা খুলতে হবে না, হাফ খুলে দেখাই। আচ্ছা, একটা ফুল খুলে দেখাই যে ওড়নার সাইজটা কিন্তু এটাও অনেক বড় সাইজে ওড়না হবে, টার্সেল করা হবে, ওড়নার দুই পাশে টার্সেল করা হবে। এবং এই ডিজাইনের সালোয়ার এবং হাতার কাপড়টা দেখেন যে সালোয়ার এবং হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, মেরুন কালারের মধ্যে প্রাইস থাকবে এটাও সেম প্রাইস চারশো নব্বই টাকা। এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের। ওড়নার সালোয়ারটা দেখি, খুবই চমৎকার। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়না প্লাস হাতাটা একসাথে জয়েন্ট করা হবে। এরপরে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। দেখুন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, খুব চমৎকার বুটিক্সের মধ্যে খুবই ইউনিক কিছু ডিজাইন দেখাচ্ছে। এই হচ্ছে সালোয়ার ওড়না হাতা, যারা নেবেন চারশো নব্বই টাকা রেটে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই কামিজটা অনেক সুন্দর চমৎকার হবে কিন্তু এই ডিজাইনটা। এবং এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা যদি একটু ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে পিছনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ার ওড়না হাতা। দেখুন খুব সুন্দর খুব চমৎকার ডিজাইন হবে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার হবে পিছনের সাইড। এই হচ্ছে ওড়না বডি হাতা সালোয়ার ওড়না একসাথেই রয়েছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো, গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে সবুজ কালারের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটাকে আমরা নাকফুল ডিজাইন বলি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। সেম চারশো নব্বই টাকা দামে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারছেন। সালোয়ার ওড়না হাতা দেখানো হচ্ছে এভরিওয়ান। তো মাঝে একটু কম দামি দেখালাম যারা কম দামি বাজেটে নিতে চাচ্ছেন। তো এখন আপনাদের মাঝে কিছু প্রোডাক্ট দেখাবো মার্শালের মধ্যে। এই হচ্ছে মার্শাল ডিজাইনটা দেখুন, খুব চমৎকার একটা ডিজাইন হবে। আমরা যদি কামিজের সামনে এসে দেখাই, এই হচ্ছে কামিজের খুবই চমৎকার কাটওয়ার্কের মধ্যে প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সুন্দর ফিনিশিংয়ের মধ্যে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো প্রাইস নিচ্ছি আমরা নয়শো নব্বই টাকা। আচ্ছা, এই ডিজাইনটার হাতা, হাতাটার মধ্যে কি হবে, এটা হচ্ছে হাতার ডিজাইন। হাতার মধ্যে হবে কবজির মধ্যে এইভাবে সুন্দর একটি কাজ করা হবে। দেখুন খুব সুন্দর টাইপের লাগবে। দেখুন এটা কিন্তু আপনি সচরাচর অন্য কোথাও পাবেন না, এই যে এইভাবে সুন্দর একটি হাতা হবে। তো বুঝতে পারতেছেন যে এটা হাতার মধ্যেও কাজ করা রয়েছে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা ব্লু কালার হবে আর একটা হচ্ছে সেমি কালার। আচ্ছা, এই ডিজাইনটার যদি আমরা দেখাই ওড়নাটা, ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার দুইটা লেন্থের মধ্যেই কিন্তু কাজ করা হবে, উপরের লেন্থ আর এটা হচ্ছে নিচের। তো দুটোটার মধ্যে খুবই চমৎকার সুন্দর টাইপের কাজ করা হবে। যদি আপনার এই ড্রেসটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা হোয়াইট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট ঘুরিয়ে দেখাই পিছনের পার্ট হবে। খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটার কাজ করাটা দেখুন কত সুন্দর একটি কাজ করা হবে, দেখুন কত সুন্দর কাজ করা হবে। তো প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু কাটওয়ার্ক মার্শালের বোরিং করা হবে, হাতার মধ্যেও জাস্ট এটাও কাজ করাও রয়েছে। তো এই ডিজাইনটাও হাজার নব্বই টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, হাজার নব্বই টাকা রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের কামিজটার নিচের সাইড। তো এই ড্রেসটা নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো এই ড্রেসগুলো আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারছেন পাইকারি দামে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন, দেখুন সুন্দর ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর হবে, দেখুন কত চমৎকার হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কত সুন্দর আনকমন হবে, খুবই ভালো কোয়ালিটির ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা রয়েছে, অনেক সুন্দর চমৎকার এবং আনকমন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। তো এই ড্রেসটা যদি নিতে হয় তাহলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই ড্রেসটার কন্ট্রাস্ট কালারের ওড়না, দুই পাশে কাটওয়ার্কের প্যানেল করা, দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো মানের ভালো কোয়ালিটির। তো এই ডিজাইনটাও কিন্তু আপনি পছন্দের মধ্যে রেখে দিতে পারেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন ইউনিক একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন। দেখেন এখানে বর্ডারটা ফুল স্টিচ করা কাজ করা হবে, ফুল স্টিচ করা কাজ করা হবে, পিটানো কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইনটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর অনেক আনকমন একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর কত আনকমন একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত চমৎকার সুন্দর এবং কত সুন্দর ভালো কোয়ালিটির এই থ্রি পিসটা নিতে পারেন আমার কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। এই হচ্ছে সুন্দর ডিজাইনটা, একটু দেখে নিই। এই হচ্ছে ডিজাইনটা। তো গাইস এই ড্রেসটাও কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। নিচে কিন্তু অনেক সুন্দর স্টিচ করে কাজ করা রয়েছে, অনেক সুন্দর স্টিচ করে কাজ করা হবে। হ্যাঁ অনেক সুন্দর কামিজের জাস্ট এই ডিজাইনটাই আবার হাতার মধ্যে কাজ করা হবে। এবং ডিজাইনের ওড়নাটা দেখবো আমরা। দেখুন ওড়নাটা দুই পাশেই দেখুন কত সুন্দর ডিজাইন করা হবে, কত আনকমন এবং কত সুন্দর একটি ডিজাইন করা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু আপনাদের নিতে পারেন এই ডিজাইনটা।
এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও সেম প্রাইস নব্বই টাকা, নয়শো নব্বই টাকা দামে পাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে পিছনের সাইড, হাতাটা সহকারে প্রিন্ট করা হবে, হাতাটা সহকারে প্রিন্ট করা হবে। মেরুন কালারের ওড়না হবে, ওড়নাটা হবে মেরুন কালার, কন্ট্রাস্ট মেরুন কালারের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার দুই পাশে কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করা হবে, দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর কোয়ালিটিফুল দেখতে। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো, এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো, খুবই আনকমন টাইপের হবে কিন্তু। হ্যাঁ, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। তা এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুব চমৎকার। এটার মধ্যে কাজ করাটা দেখাও, খুব সুন্দর কাজ করা হবে, অনেক সুন্দর বোরিং এর মধ্যে কাজ করা হবে। সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নয়শো নব্বই টাকা মার্শাল পেয়ে যাচ্ছেন, নয়শো নব্বই টাকা মার্শাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নয়শো নব্বই টাকা রেটে মার্শাল থ্রি পিস। কনফার্ম করতে পারেন, যে কোনো চারটা থ্রি পিস যদি এই ভিডিও থেকে নেন তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, কত ভালো কোয়ালিটির এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে টপ লেভেলের কালেকশন। আর এইগুলোর মধ্যে কিন্তু দুইটা করে কালার হবে, প্রতিটা থ্রি পিসের দুইটে করে কালার হবে, দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অত সুন্দর, নিচের কাজটা ফোটা ফোটা করে কাজ করা হবে। তো এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা দামে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি একটু খুবই চমৎকার একটা ডিজাইন হবে, দেখেন খুবই চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক চমৎকার এবং আনকমন একটি থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটাও নিতে পারেন। দেখুন এমব্রয়ডারি কাজ করাটা অনেক সুন্দর একটি এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর এবং প্রোডাক্ট অনেক ভালো হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো এই ড্রেসটার মধ্যে দুইটা করে কালার হবে। আজকে আপনাদের দেখালাম জমজম থ্রি পিস দেখালাম, আপনাদের মার্শাল দেখালাম, হচ্ছে আপনাদের বুটিক্সে চারশো নব্বই টাকার কালেকশন। যদি আপনাদের এখান থেকে কোনো একটা আইটেম পছন্দ হয়ে থাকে, সব মিলিয়ে তিন আইটেমের থেকে যদি চার পিস বা ছয় পিস অর্ডার করতে চান তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ফুরকান ফেব্রিক্স থেকে আজকে আমি মেহেদী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।